আলামিন,
আসসালাম রহমতুল্লাহ।
আলামিন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, কে বলছেন বলেন?
জি শেখ, বাংলাদেশ থেকে বলছিলাম, রংপুর।
কি না, কি নাম
রংপুর বিভাগ, রংপুর।
আপনার? নাম কি?
আল আমিন।
আল্লাহ আমিন, মাশাআল্লাহ, বলেন।
জি শেখ, আমার প্রশ্নটা হচ্ছে, বর্তমান সময়ে ফেসবুকে আহ, কিছু পেজ রয়েছে যে সুন্নাহ ম্যারেজ মিডিয়া, বিবাহ বিবাহ বিবাহের ক্ষেত্রে বা Salafi আদর্শ, এরকম বেশ কিছু নাম রয়েছে ফেসবুক পেজে।
প্রশ্ন। হুম হুম
তো এই ফেসবুক পেজে বিবাহের জন্য যেগুলো কাজ করা হয়, যে ছেলে মেয়েদের বায়োডাটা নিয়ে বায়োডাটা ওখানে পোস্ট করা হয়, আপলোড করা হয়।
হুম
তো এই যে বায়োডাটা নেওয়ার সময় যে পেজের যে মালিক, বায়োডাটা নেওয়ার সময় তারা বায়োডাটা নেওয়া মানে বায়োডাটা পোস্ট করা পোস্ট করার জন্য কিছু ফি নেয়, মানে একশো টাকা বা দেড়শো টাকা, দুশো টাকা কিছু ফি চায়, যে যার কারণ যার মাধ্যমে আহ, তারা এই ফিটা নেওয়ার মাধ্যমে আহ, আমার বায়োডাটা সে ফেসবুকে পোস্ট করবে এবং অন্য মানুষ দেখে যদি পছন্দ করে তাহলে আমাকে প্রস্তাব পাঠাবে।
হুম জি। হ্যাঁ, বা ওরা দেখবে যে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে কিনা, মিল হচ্ছে কিনা ছেলে আর মেয়ের মাঝে।
জি জি জি।
জি ঠিক আছে।
এখন এখন আমি এখন এখন আমি জানতে চাচ্ছি যে এই ফি এবং প্রস্তাব যদি পাঠাইতে চাই তাহলে এরকম আলাদা একটা ফি দিতে হবে, বায়োডাটা দেওয়ার জন্য একটা ফি দিতে হবে, আবার যদি বিবাহ সম্পন্ন হয় তাহলে একটা ফি দিতে হবে।
জি, তো মাসলা, প্রশ্ন কি? হুম,
তো আমি জানতে চাচ্ছি যে এই যে ফি গুলা যে দিতে হবে, আমি যদি ফিটা না দেই তাহলে কিন্তু সে বায়োডাটা আমার পোস্ট করবে না। আমি যদি ফি না দেই তাহলে-
বুঝতে পারছি। আপনার প্রশ্ন বলেন, সব জানছি আমি, বলেন প্রশ্ন।
আমার প্রশ্নটা হচ্ছে যে এই ফিটা দেওয়া আহ, বা নেওয়া কতটা সরে।
জায়েজ কিনা, জায়েজ কিনা, এটাই তো।
জি জি।
জি, ফিস নিতে পারে, ফিস নেওয়া জায়েজ রয়েছে। আহ বোঝা গেছে, যদি তারা এহসান করে আর ফ্রি কাজ করে দেয়, ফ্রি সার্ভিস দেয়, জাযাকুমুল্লাহ খায়ের। আমাদের দিনী ভাই কিছু আছেন, আমি জানি তাদেরকে, যারা ফ্রিতে করেন এই কাজটি, তো এটা তাদের নেকি, আখেরাতের পাথেয় সেটি। আর যদি পয়সা নেন তো দুনিয়ার একটা ইনকাম সোর্স, তারপর তার মাধ্যমে কিছু উপকার হচ্ছে, তার মাধ্যমে কিছু উপকার হচ্ছে, কিন্তু তার ইনকাম সোর্স। যেমন পেশাদার বক্তারা পয়সা না নিলে বক্তব্য করবে না, কথা বুঝতে পেরেছেন? আহ, আর পয়সা একটু কম দিলে আর সেকেন্ড টাইম আসবে না। তারা দুনিয়ার একটা ইনকাম সোর্স এগুলো, ঠিক ওই রকম এটা একটা ইনকাম সোর্স, কিন্তু জায়েজ রয়েছে, ফিস নেওয়ার কথা জায়েজ রয়েছে। তবে যেটা জায়েজ নয়, যেটা জায়েজ নয় সেটা হচ্ছে ছবি নেওয়া, মেয়েদের ছবি নেওয়া, আর সেই ছবিটা ছেলে পাত্রকে পাঠানো বা পাত্রপক্ষকে পাঠানো, বুঝতে পারছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এই ছবি, মেয়েদের ছবি নেওয়া, এটা জায়েজ নয়, হারাম। বারাকাল্লাহ।